কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ঘড়িতে এখন বাজে সাড়ে চারটে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমি, মাম্মা, আমার আমার বর। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে সব শেয়ার করবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। বিগত অনেক বছর, অনেক বছর বলতে আমি তখন অনেকই ছোট, তখন আমার কাকার বাড়ি যাওয়া হয়েছিল, তারপর আর কাকার বাড়ি যাওয়া হয়নি। এখন আমি আমার সোনাকে নিয়ে যাচ্ছি কাকার বাড়িতে। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম সেকেন্ড ট্রেনে, কারণ ওই ট্রেনটাতে বেরোলে তাহলে আমরা পরপর ট্রেনগুলো পেয়ে যাব, তাহলে bardhaman যেতে আমাদের খুব একটা দেরি হবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি বর্ধমানে, আমার কাকার বাড়িতে, পূর্ব বর্ধমানে। এবার ব্যাপারটা হলো, দমদম প্ল্যাটফর্মে নামতে না নামতেই ডানকুনি লোকালটা বেরিয়ে গেল। তো যেই ভাবনা নিয়ে এসেছিলাম সেই ভাবনা তো প্রথমটাতে হলো না। তারপর যাই হোক, দম পিছন পিছন আরেকটা ডানকুনি লোকাল ছিল, তো আমরা তো উঠে পড়লাম। এবার ভাবনা চিন্তায় বসলাম, ডানকুনিতে গিয়ে হয়তো আমাদের bardhaman লোকালের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো যাই হোক, ডানকুনির থেকে যেতে গেলে যেটা সব থেকে আকর্ষণীয় সেটা হলো দক্ষিণেশ্বর। তো দেখো, সেই কারণেই চলে এলাম একদম গেটের ধারে। এবং দক্ষিণেশ্বর আমি আসি না বিগত তেরো বছর হয়ে গেল, তো ভাবছি এইবার আবার আসবো দক্ষিণেশ্বরে। তো সেই নতুন করে দক্ষিণেশ্বরটা তৈরি হয়েছে সেটা আমি দেখি, মানে দেখিনি অনেক, মানে বুঝতেই পারছো তেরো বছর যেহেতু আসেনি। তো ভাবলাম এখানে যেহেতু মা, তারপরে গঙ্গা, তো সেই কারণে একদম গেটের ধারে চলে এলাম এবং তোমাদেরকেও একটু ভিডিও শেয়ার করলাম। তো সত্যি খুব ভালো লাগছে। কত মানে যখন কলেজ লাইফ ছিলাম তখন এসেছিলাম, তারপরে আর আসাই হয়নি। তো ওই দেখো ঠাকুরের মন্দির দেখা যাচ্ছে, ভালো করে দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এইবারই আসবে গঙ্গা।
তো দেখো চলে এসেছি আমরা গঙ্গাতে, এবং ভাই এখান থেকে আবার গঙ্গায় পয়সা ফেললো, যেটা আমরা ছোটোবেলায় করতাম, যে গঙ্গায় গেলেই পয়সা ছুড়ে দিতাম মায়ের কাছে, গঙ্গা মায়ের কাছে। তো যাই হোক ভাইও দিল, আর আমি চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর। ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো আসবো মা, খুব শীঘ্রই তোমার কাছে আসবো, অনেক বছর হয়ে গেল তোমার এখানে আসা হয় না। তো চলো, সব থেকে বড় কথা কি জানো তো, ডানকুনি স্টেশনে থেকে যখন নামলাম তার পিছন পিছনই দাঁড়িয়েছিল বর্ধমান লোকাল। বিশ্বাস করো ভিডিও করার মতো সময়টা ছিল না, মানে এই ট্রেন থেকে দৌড়ে নেমে ওই ট্রেনে উঠে গেছিলাম এবং সকাল সকালই পৌঁছে গেছিলাম। এবং বর্ধমানে গিয়ে কী কী কোথায় কোথায় ঘুরেছি তার প্রথমেই তো তোমাদের ভিডিও ক্লিপে দেখিয়ে দিলাম যে আমি বর্ধমানে গিয়ে কোথায় কোথায় ঘুরেছি। তো সেই ভিডিওগুলো কিন্তু পাট পাট আসবে, একটু দেরি হবে। এবার তোমরা হয়তো আমাকে প্রশ্ন করতেই পারো বর্ধমানের কোথায় বাড়ি তোমার কাকার। যারা বর্ধমান থেকে আমাকে দেখো, মানে আমার ভিডিও দেখো, তারা হয়তো বলতেই পারো হ্যাঁ বর্ধমানে ঝিঙুরে আমার কাকার বাড়ি। তো সেই কারণে <clears throat> ওখানে যা যা দেখার মতো সেই সব জিনিস, সেই সব মানে দেখার জায়গাগুলো তো অবশ্যই দেখেছি এবং তোমাদেরকে পাট পাটে প্রত্যেকটার ভিডিও শেয়ার করব। একবারে দিলে একটা ভিডিও অনেক লেন্থি হয়ে যাবে, তোমাদের সেই আকর্ষণটা কিন্তু আর থাকবে না যে এতটা ভিডিও দেখার, সেই কারণে ছোট ছোট পাটে পাটে দিচ্ছি। তো দেখো বর্ধমান জংশনে চলে এসেছি, আর যেহেতু কত ছোটোবেলায় এসেছি সেক্ষেত্রে এই জায়গাটা খুব মানে আমার কাছেও নতুন। খুব ছোটোবেলায় এসেছি, মানে আমার মাম্মামের বয়সী তখন আমি এসেছিলাম, এবং সেই সময়ের বর্ধমান লোকাল বর্ধমান জংশনটা ছিল কীরকম আর এখন কীরকম অনেকটা বিস্তারিত মানে অনেকটা ফেরাক। তো সেই কারণে ভাবলাম এখানকার একটু ভিউটা নিয়ে, যেহেতু এটা জংশন। আর দেখো চলে এসেছি, ঘড়িতে এখন কটা বাজে, আমরা মোটামুটি কাকার বাড়িতে সাড়ে নটার মধ্যে পৌঁছে গেছিলাম। তো এখান থেকে বেরিয়েও এই জায়গাটা খুব সুন্দর লাগছে। দেখো ঘড়িতে কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিলাম, নটা বাজে ধরো। তো নটার সময় আমরা চলে এসেছি বর্ধমানে এবং সামনেই বাস স্ট্যান্ড। তো ওখান থেকে বাসে করে আমরা চলে যাব নবাবহাট, তো সেখান থেকে টোটো করে যেতে হবে ঝিঙুর। তো গন্তব্যস্থলটা তোমাদের বলে দিলাম, মানে আমরা মসলন্দপুর থেকে কিভাবে এলাম। মসলন্দপুর থেকে আমরা সেকেন্ড ট্রেন ধরে দমদম এলাম, দমদম থেকে ডানকুনি লোকাল ধরে এসেছি ডানকুনিতে, ডানকুনি থেকে আমরা বর্ধমান লোকালটা পেয়ে গেছিলাম। তো একটা একটা ট্রেন মিস হলো, এইদিকের কিন্তু ট্রেনটা মিস হয়নি, বর্ধমান লোকালটা সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম। তো দেখো বাসে উঠে পড়েছি, আর চারিদিকটা যে এত সুন্দর সবুজে সবুজ, তো সেই কারণে সেটাও শেয়ার করলাম। ও হ্যাঁ, কাকার বাড়িতে যে নতুন অতিথি, মানে কাকার বাড়ির যে অতিথিগুলো, তো তাদেরকেও ক্যাপচার করলাম। তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দিও। বর্ধমানে এসে কী কী ঘুরলাম সব কিছু ব্যাক টু ব্যাক তোমাদের কাছে শেয়ার করবো। এখনের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভিডিওর অপেক্ষায় থেকো, আর আমিও অপেক্ষায় থাকবো যে তোমরা কত সুন্দর সুন্দর কমেন্ট করো।